আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো দেখেন আমাদের বাগানটা আপনাদেরকে আবার ঘুরিয়ে দেখাচ্ছি। মানে আমের মুকুল কাটতে কাটতে আমি হেপসে গেলাম, কদিন পর পর শুধু মুকুলগুলো কাটতে হচ্ছে। এই গাছটা একটু বেশি বেড়ে গেল যে পেয়ারা গাছটা যে গোছ হয়ে গেছে, মাথাগুলো কেটে দিতে যে এটা তো ঠোকা দিতে হবে, না তো পড়ে যাবে।
এক কথাটা বলে দাও,
আজকে হচ্ছে জুন মাসের তিন তারিখ।
তিন তারিখে কত আমের মুকুল দেখাবো আপনাদের।
এই এই গাছটা দেখো কত পেকি বের হয়েছে, শুধু একটু এই মাথাটা কেটে দিয়েছিলাম। একটা যদি লতা থাকতো তাহলে সেই লতা বেড়ে যেত, কেটে দিয়েছে বলে কতলা পেকি বের হয়েছে। আমার পুঁই শাক, এই গাছটা তো ভারী উঠিয়েছে, সব গাছ ঠিক করতে হবে, ঠোকা দিতে হবে। এই গাছটা
হ্যাঁ বাবু, এখন থাক।
সব গাছ ঠিক করতে হবে সব।
হুম,
এই গাছ থেকেই শুরু করি। এই যে দেখেন আবার বের হয়ে গেছে,
প্রথম গাছ আপনাদের গুনে দেখাচ্ছে কটা গাছে কাটবো।
আপনারাও গুনবেন আমাদের সাথে সাথে। এই তো হম পাতাও বের হচ্ছে, মুকুলও বের হচ্ছে। এই গাছে একটা কাটলাম,
বলো, এখানে প্রচুর আছে। আর এই কদিন থেকে পানি হচ্ছে নিয়ে এত ঘাস হয়ে গেছে।
ওই সাইড মানে এত ঘাস মনে হচ্ছে আমার সমান, পের হয় মুশকিল। বাবা এই গাছটা তো একবারে এই এক হাত লম্বা লম্বা। এই
দু নম্বর গাছ,
এইটা হচ্ছে দুই নাম্বার,
আর আমের মুকুল দেখেন কত বড় বড়। তাড়াতাড়ি কাটো, মেলা টাইম লাগবে। আর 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 একটু আর একটু তো আছে তো। হ্যাঁ,
পাতা কেটে যাবে,
এই পাতা কাটে না, পাতাটা ইয়ে নামিয়ে তখন এই পাতাটা। হ্যাঁ,
একটু থেকে গেলে আবার তখন বের হয়ে যাবে, এটা কেটে। এইদিকে দুটো গাছ হলো, এইটা হচ্ছে তিন নাম্বার গাছ। আর এই রকম গাছ কিন্তু আমাদের নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। এখন তো বর্ষাকাল চলছে, তো এই টাইমে আপনারা গাছগুলো লাগিয়ে দেবেন, দেখবেন খুবই তাড়াতাড়ি গাছ আপনাদের লেগে যাবে। এই যে দেখেন শুধু আমের মুকুল দেখেন কত বড় বড়।
এটা একটু গোটা ছিল ভেঙে মাত্র।
কচলা আছে।
আপনারা হয়তো বলবেন যে এই মুকুলগুলা কেটে দিচ্ছে কেন, কিন্তু দেখেন গাছটা একদম অতটা বড় হয়নি, ছোট গাছ। এখন যদি মুকুলটা না কেটে দিই তাহলে গাছটা ঝাঁকড় হবে না। আমটাকেই মানুষ করবে, নিজে যত্ন নেবে না।
তিনটে হলো, এখানে এসো, এই দেখো
তিনটে। এই এই দেখো, এটা খুব বের হচ্ছে আর এদিকে হয়েছে।
হলো এখানে। হুম,
তুমি ধরো এক হাতে।
চারটে।
এই সাইডে আর না, এইদিকে আছে এবার।
চলে এসো এদিকে, চলে এসো। পটাপট কাটো এবার।
আচ্ছা ধরো,
রাখো এখানে রাখো,
এইখানে করলা গাছটা কেটে দিয়েছ, এই এটা ভেঙে দিন।
দেখি দেখি দেখাই তো। হ্যাঁ
এটা কেটেছি দেখো, আবার বের হয়ে গেছে সাইডে সাইডে।
হুম, ছাড়েন দাও। পাঁচটা। সব সময় মুকুল আসবে। এই কাটিমন গাছ আমরা লাগাবেন বছরে দুবার, মানে সিজনে তো একবার, সিজনে তো একবার,
এই কাটিমন গাছ বছরে দুবার আম খেতে পাবেন। সিজনে তো একবার পাবেন আর পুজোর টাইমে একবার পাকবে। তো সিজনে তিনবার।
বছরে তিনবার
আর খেতেও কিন্তু দারুণ, আঠিটা একদম পাতলা আর টাইট আম, সহজে পচবে না, নষ্ট হবে না।
সব আম আম চলে এসছে এখানে। গুটি গুটি সেটে চলে যাবে।
হুম,
কটা হলো?
পাঁচটা মনে হয়,
পাঁচটা,
আমি ভুলে গেছি।
পাঁচটা,
একটা ছটা। এই যে আমাদের নার্সারিতে শুধু আমের গাছ না, আরো অন্য রকমের গাছ পেয়ে যাবেন যেগুলো আপনাদের দরকার। অনেক কিছুরই গাছ আছে।
ছটা।
ছটা হলো।
এখানে কত ছোট গাছে দেখো, অসুস্থ গাছ ছিল এই তো।
অসুস্থ গাছকে ঠিক করা হয়েছে আমাদের।
সাতটা নাকি?
সাত।
সাতটা হলো। এসে এসে এখানে মেলা আছে।
এটা হচ্ছে আট নাম্বার গাছ।
আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তার জন্য আপনাদের নাম্বার দেখাচ্ছি আর কাটছি গাছ। গাছ কিন্তু দেখেন আপনারা, একই যে দুবার দেখাবো তা নয়। আট নম্বর গাছে কাটলাম, তাহলে নাম্বার দিয়ে দিচ্ছি।
ওইখানে একটা আছে
এই যে আমার কাছে আছে পেছনে ন নম্বর
নয়।
কাটো,
এই পাতাগুলো যে বড় বড় হয়ে গেছে, আর
ওরকম হয়।
শক্ত হয়ে গেছে। এটা
ওইখানে ওখানে যেখানে কাটলাম নিচে, হ্যাঁ ওখানে, হ্যাঁ
এখানে এটুকু কেটে দিলে তো ডাল হবে না।
কাট। ন নম্বর কাটা হলো,
নয়, ওইদিকে একটা আছে।
এখনো আছে। কি করে এই কত ই দেখা,
এইটা মনে হচ্ছে ফুলের গাছ, আমের গাছ না, এটা মনে হচ্ছে ফুলের। এই
এই যে একটু পুরাতন বেড়ে এসে আবার এই যে নতুন বেড়ে পাতা বেড়েছে, পাতার সাথে আবার মুকুল বেড়ে এগুলো কত এটা
এটা দশ মনে হয় নাকি?
দশ নম্বর। এটা বেশি মুকুল আছে।
এটা বেশি মুকুল। চার চার পাঁচটা থোক আছে এটা, পাঁচটা
একটু যদি আম থাকে তা গাছ ভেঙে পড়ে যাবে।
বড় বড় আমের সাইজ হয় এটা।
দশ নম্বর।
দশ। ওইদিকে আছে, ওখানে একটা আছে, এখানে একটা আছে, ওইখানে একটা আছে।
ওখানে ওখানে
চলো।
এই যে এগারো নম্বর। এটা ইয়েটা কাটতে হবে না, এটা ভেঙে দেয়, এটা বেরোচ্ছে কেবল। এই যে
হুম,
এগারো নম্বর আপনাদের বললাম, এই যে বেরোচ্ছে। এটা পাতাগুলো পোকা দেখে পরিষ্কার করতে হয় জঙ্গল। এগারো নম্বর,
এটা
বারো নম্বর।
বারো। এই পাতাগুলা
বেশি ওইটা খেয়ে দাও, নিচে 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 থেকে
এইখানে তো
ওইটা কাটে না, ওইটা সাইডে কেটে পাতাগুলো খেয়ে নে।
তো বারো, ওখানে একটা আছে।
বারো নম্বর। এই যে তেরো নম্বর।
আম ধরে গেছে এটা।
তেরো নম্বর আমাদের, এই যে
এক সপ্তাহ।
এক সপ্তাহে এতগুলা দেখেন।
চলো তাহলে আজকে তেরোটা গাছে মুকুল কাটা হলো। এই গাছগুলো এবার সব বুঝতে পারা গেছে, ঘাসগুলো না থাকলে পরে গাছগুলো আরো বেশি ভালো লাগতো।
চলো
এই গাছগুলো মানে সব থেকে খারাপ যে গাছগুলো সেগুলো আমি লাগিয়েছিলাম। তুমি কি বলেছিলে খারাপ ভালো গাছগুলো লাগাবে না তো খারাপ গাছগুলো লাগালে, খারাপ গাছগুলো লাগিয়েছি। অশোকলা যে খারাপ গাছ ছিল, হ্যাঁ সেগুলো লাগিয়েছি, তেরা বেঁকা।
টেরা বেঁকা, আর ভালোগুলা রেখে দিলে বিক্রি করার লেগে, আর খারাপগুলা লাগিয়েছিল।
আমাদের লাগানো তেরোটা গাছে তো মুকুল দেখালাম। এবার যে আমাদের চারা গাছ আছে, চারা গাছেও আপনাদের মুকুল দেখাবো। চলেন আপনাদেরকে এখানে বলছে যে কাটিমন গাছ, মানে যত আম গাছ আছে সব থেকে বেস্ট। এটা বার করো, এটা রাখো একটু। আপনাদেরকে চারা গাছেও
বাবা শিকড় হয়ে গেছে।
রাখো, আরো আছে।
আরো আছে বের করতে, ওইদিকে দেখি তো এরকম মুকুল আসছে, এই যে সব গাছেই আসছে। অফ সিজন, এগুলো সব পুজোর টাইমে পেকে যাবে।
কালকে প্রচন্ড ঝড় হয়েছে আমাদের সাইডে,
ওইদিকে বড় মুকুলটা দেখো, ঝড়ে গাছগুলোকে এই করে দিয়েছে।
দেখবেন এখানে তাহলে তিনটে, এখানে তিনটে গাছ আছে, এখানে একটা, চারটে গাছ। আর গাছগুলো তুলে দেখাও ভালো করে, নিচে একটা হাত দাও, নিচে একটা, গাছগুলো দেখেন।
এইরকম গাছ যদি নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন আমাদের নার্সারিতে, মেহেক কিচেন নার্সারি, জয়কৃষ্ণপুর, পাকুড়িয়া, পূর্বপাড়ায়। এখন লাগিয়ে দিবেন, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি লেগে যাবে, একটাও গাছ মরবে না। তাহলে দেখলেন তো আমাদের তেরোটা লাগানো গাছে আপনাদেরকে মুকুল কেটে দেখালাম। এর আগেও কিন্তু অনেক কবার কেটেছি। তো এই যে দেখেন ছোট ছোট গাছে এত আম ধরবে আপনারা ভাবতেই পারবেন না। আমরা শুধু কেটে দিচ্ছি যে গাছটা একটু বড় হোক, মজবুত হোক, তার জন্য কেটে দিচ্ছি। সামনে বার থেকে নিব, আল্লাহ যদি করায় তাহলে সামনে বার থেকে দেখবেন আমাদের কাছে আম হবে।
আর এটা এক সপ্তাহ, এক সপ্তাহের মুকুল,
এক সপ্তাহে এত বড় বড় হয়ে গেছে।
আবার এক সপ্তাহ পর আবার গাছে কাটতে হবে, আবার অন্য গাছে চলে আসবে।
যে বাকি গাছগুলো আছে সেগুলো চলে আসবে, তখন আপনাদেরকে আবার দেখাবো। তো কেউ যদি নিতে চান সরাসরি চলে আসবেন। শুধু আমের গাছ না, আরো বিভিন্ন রকমের গাছ আছে এখানে, সব রকমের গাছ পেয়ে যাবেন, শুধু ফলের গাছ।
পেয়ারা গাছটা দেখাবো, চারিদিকে ঠোকা দিতে হয়েছে, এত পেয়ারা আসছে ছোট।
পেয়ারা গাছ পরে দেখাবো।
আপনাদেরকে এখন আর দেখাচ্ছে না, পরে দেখাবে। ঠিক আছে তাহলে।